আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা আজকে কথা বলবো বাংলাদেশ 92 থেকে 95 ভাগ মুসলিম এই বাংলার জমিনে বসবাস করে। এই দেশটি হক্কানি পীর আউলিয়া অধ্যুষিত দেশ। এই দেশের স্কুলে বর্তমানে দেখতে পাচ্ছি যে প্রাইমারি স্কুলগুলোতে গানের টিচার নিয়োগ দেওয়া বিভিন্ন ধরনের একেবারে চক এঁকে অনেকটাই অগ্রসর হয়েছে, অথচ ইসলাম শিক্ষার টিচার খুব অভাব হয়ে পড়েছে। তো আমি শুরুতেই বলবো, এই বাংলার জমিন কিন্তু 56,000 বর্গমাইলের এরিয়ার প্রতিটি ইঞ্চিতে ইঞ্চিতে হক্কানি আউলিয়া কেরাম, হক্কানি বুজুর্গানি দিনদের গভীর রাতে তাহাজ্জুদের সময় নামাজ পড়ে চোখের পানি ঝরিয়ে এই বাংলার জমিনটাকে আবাদ করা হয়েছে। সেই জমিনে যদি গানের টিচার দিয়ে আমাদের সন্তানদের দিবস বা দিন ক্লাস শুরু করা হয়, তাহলে সেটি আল্লাহ তাআলা কোনো দিন আমাদের উপর রহমত নাজিল করবেন না। আমাদের মনে রাখতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রান্টেড ধর্ম একটি, তার নাম হচ্ছে ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। Islam is the complete code of life. ইসলাম হচ্ছে মানুষের সমস্ত বিষয়ের একটি জীবন ব্যবস্থা। ইসলামটাকে আল্লাহ তাআলা মনোনীত ধর্ম হিসাবে আল্লাহ তাআলার কাছে গ্রহণ করেছেন। এবং আল্লাহ তাআলা অন্য আয়াতে এরশাদ করেন, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে আল্লাহ তাআলার কাছে একমাত্র ধর্ম হচ্ছে ইসলাম, এছাড়া কোনো ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। আর কোনো ধর্মের কোনো বিষয়ই, যে কোনো আলোচনা বা যে কোনো বিষয়ে সেটা আল্লাহর কাছে ফলপ্রসূ নয়, সেটা আল্লাহ তাআলা কবুল করবেন না। ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আর যারা ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম, অন্য কোনো ইজম, অন্য কোনো চিন্তা লালন করে, তারা হচ্ছে ক্ষতিশীল এবং তারা ধ্বংসের তালিকাভুক্ত হয়ে যাবে। এই জন্য আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, আমি বিশ্বাস করি তিনি একজন ধর্মভীরু ব্যক্তি, তিনি সাম্য এবং তার কাছে গোটা বাংলাদেশটাকে তিনি পরিবার হিসেবে আখ্যায়িত দিয়েছেন যখন তিনি ক্ষমতায় এসেছিলেন। এই জন্য দাবি জানাবো যে এই বাংলার জমিনে যেখানে আল্লাহ আকবরের ধ্বনিতে সূর্য উদিত হয়, আল্লাহ আকবরের ধ্বনিতে সূর্য অস্ত যায়, এই জমিন শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, শাহ গরিবুল্লাহ, নেওয়াজুল্লাহ, শাহ আবুল্লাহ আলাই, নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাই, আবু জাফর সালেহ রহমতুল্লাহ আলাই, শাহ মুহিব শাহ, এই যে সারসিনা ফুরফুরা যত হক্কানি আউলিয়া কেরাম এই বাংলার জমিনে ইসলামকে কায়েম করেছেন, প্রচার করেছেন, তাদের ভিউ কী ছিল? যে এই বাংলার জমিন থেকে যাতে করে মুশরিক বা শিরকি কার্যক্রম দূরীভূত হয়। একসময় কিন্তু এই বাংলার জমিনে দেখা যেত সিঁদুর ব্যবহার করা হতো। জৌনপুরের সিলসিলা আল্লাহ এসে সিঁদুরকে দূরীভূত করে তারা মাথায় হিজাবের ব্যবস্থা করেছেন। ধুতি ছিল, পুরুষরা ধুতি পরত, লুঙ্গির ব্যবস্থা করা হয়েছে। আমাদের সারসিনার আল্লাহর ওলি শাহ আবু জাফর সালেহ রহমতুল্লাহ আলাই তিনি শুক্রবারকে সরকারি ঘোষণা দেওয়া হয়েছে, সেই তৎকালীন প্রেসিডেন্টের মাধ্যমে তিনি সরকারি ছুটির দিন ঘোষণা দিয়েছিলেন এবং পুলিশরা হাফ প্যান্ট পরিধান করতো, ফুল প্যান্টের ব্যবস্থা করা হয়েছে। এই যে সব কিছুই কিন্তু হক্কানি আউলিয়া কেরাম আবাদ করেছেন এই বাংলার জমিন। আর সেই জমিনের ভিতরে যদি আমরা দেখতে পাচ্ছি যে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো রিলিজিয়াস টিচার, ইসলামিক টিচার বা ধর্মীয় টিচারকে বাদ দিয়ে গানের টিচার নিয়োগ দেওয়ার যে ষড়যন্ত্র করছে, এটি বাংলাদেশের মানুষ, জনগণ কোনোদিন মেনে নিবে না। আর যদি এরকম হয়ই তাহলে এর পরিণাম হবে ভয়াবহ। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল ইস্তেমাউল মালাহি নাজাসুন ও জুলুসু আলাইহা ফিসকুন ও তালাজ্জুজু বিহা কুফরুন। গান শোনা এটি হচ্ছে অপবিত্র কাজ এবং এই গানের মজলিসে বসা এটা নাফরমানি। এবং এই গান শুনে যদি কেউ মজা নেয়, হ্যাঁ, এই গান বাজনা শুনে যদি তার প্রাণের ভিতরে একটা সঞ্চালতা, নতুন করে সজীবতা যদি আসে, তাহলে সেটি কুফরি পর্যায়ে পৌঁছে যায়। কোমলময়ী সন্তানদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সর্বপ্রথম তাদের জবান থেকে আল্লাহর কোরআন বের হবে। আর যেই সন্তানগুলো কোরআন শিক্ষা অর্জন করবে, যারা আলিফ বা তা শিক্ষা অর্জন করে, কোরআনের শিক্ষা অর্জন করবে, তারা কোনোদিন পিতামাতার সাথে বেয়াদবি করবে না। ওই মেহেরিন নামক একটি মেয়ে, সে তার বাবা মার বিরুদ্ধে মামলা করেছে, যেটি আমরা বলতেও লজ্জা পাই। এটি কেন হয়েছে? ধর্মীয় শিক্ষা, কোরআনের শিক্ষা, মক্তবের শিক্ষা, ফুরকানিয়ার শিক্ষা না থাকার কারণেই কিন্তু হয়েছে। ঐশী একটি মেয়ে বাবা মা উভয়কে হত্যা করেছে, এটি কেন হয়েছে? এর একটি কারণ ছিল ধর্মীয় শিক্ষা, নৈতিক শিক্ষা, ইসলামিক শিক্ষা না থাকার কারণে। আজ দেখুন, ইসলাম শিক্ষা আমাদের প্রাইমারি স্কুলে নেই, এরপর মাধ্যমিক স্কুলে নেই, ধর্মশিক্ষার বই আছে কিন্তু টিচার নেই। অনেক জায়গায় হিন্দু টিচার দিয়ে ইসলামী শিক্ষার বই পড়ানো হয়। তো আমি বলবো, যার যারই যেই ধর্ম আছে ডাজন্ট ম্যাটার, কিন্তু সেই ধর্মীয় রিলিজিয়াস টিচারের প্রয়োজন। তার পরিবর্তে এই গানের টিচার দিয়ে যদি আমরা শুরু করি আমাদের দিবস, কোরআন তেলাওয়াত না করে, এই সন্তানরা কিন্তু সেই মেহেরিন ঐশীর মতন অবস্থা হবে। আর এর প্রকারান্তরে পরিণাম হবে বৃদ্ধাশ্রমে একদিন আমাদের জায়গা হবে। আমরা কি বৃদ্ধাশ্রমে যেতে চাই? না, আমরা আমাদের ঘরে থাকতে চাই। এটা তো ওয়েস্টার্ন দেশ নয়, এটি তো পাশ্চাত্যবাদীদের দেশ নয়। পাশ্চাত্যবাদীদের দেশে সন্তানদের শাসন করলে সেটার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়, পুলিশ এসে ধরে নিয়ে যায়। এজন্য আমরা সেই বাংলাদেশ আমরা দেখতে চাই না, যে বাংলাদেশে যে পিতা মাতার বিরুদ্ধে সন্তানরা মামলা করবে, ওই বাংলাদেশ আমরা দেখতে চাই না। দেশ দেশে ইসলাম শিক্ষার টিচারের পরিবর্তে গানের শিক্ষক নিয়োগ দেওয়া হবে। আমরা দেখতে চাই ওই বাংলাদেশ সাম্যের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, কোরআন শিক্ষার বাংলাদেশ, ফুরকানিয়া মক্তব শিক্ষার বাংলাদেশ, আদবের বাংলাদেশ, হক্কানি আউলিয়া কেরাম যেভাবে রেখে গিয়েছেন, সাজিয়ে গিয়েছেন, সেই সাজানো গোছানো আমরা দেশ দেখতে পাই। যে সরকার এভাবে থাকবেন, পালন করবেন, তাদের সাথে আমরা থাকবো। আর না হয় আমরা তো দেখতে পেয়েছি ফেসিস্ট সরকার কীভাবে পালায়িত হয়েছে। নেপালে বর্তমানে সম্প্রতিতে আমরা দেখেছি কিভাবে পালিয়েছে। এই জন্য সেই ভাগ্য কিন্তু বরণ করতে হবে। এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।